হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কি করছো? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো তোমরা সবাই? আমি অনেকদিন পর লাইভে আসলাম। কি হলো বন্ধুরা, তোমরা সবাই লাইভে এসো তাড়াতাড়ি। কেমন আছো, কি করছো? সবাই তাড়াতাড়ি লাইভে আসো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? কোথা থেকে তোমরা আমার লাইভে জয়েন্ট হয়েছো একটু কমেন্ট করো প্লিজ। আর কে কে আমার লাইভে অ্যাড আছো একটু কমেন্টে বলো।
তোমরা সবাই কেমন আছো, কি করছো? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কমেন্টে জানাও তাড়াতাড়ি। কোথা থেকে তোমরা আমার লাইভে অ্যাড আছো একটু কমেন্ট করো। কি করছো তোমরা সবাই? কি হয়েছে তোমার? আমার কিছু হয়নি, বলো কেমন আছো তুমি? Thank you like করে দেওয়ার জন্য। দেখছো বিড়ালটা কি সুন্দর, এটা আমাদের বাড়িতেই থাকে বিড়ালটা। কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি সামনে নিয়ে শুনি কেন? আজকে ঘরে বিড়াল ঢুকে যাচ্ছে, কিচ্ছু করবে না, আমাদের বাড়িতেই থাকে। কেমন আছো, কি করছো তোমরা সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কে আছো? তোমাকে দেখতে পাচ্ছি না তো। তোমরা আমাকে দেখতে পাচ্ছ না কারণ আমি পেছন ক্যামেরা করেছি, তাই তোমরা আমাকে দেখতে পাচ্ছ না।
তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আর কে কে আছো আমার লাইভে তোমরা একটু প্লিজ কমেন্ট করো, লাইক করো। আমি অনেকদিন পর লাইভে আসলাম। আচ্ছা ঠিক আছে, আমি আমার ফেসটা দেখাচ্ছি না, মনে হলো যে আজকে পেছন ক্যামেরাতে লাইভটা করি। এখন খাওয়া দাওয়া হয়নি, এবারে খাওয়া দাওয়া হবে। ও আচ্ছা, কি রান্না হয়েছে? তুমি কোথায় আছো, বাড়িতে না বাইরে? আর কে কে আছে একটু কমেন্ট করো বন্ধুরা। আমি অনেকদিন পর আবার লাইভে আসলাম, এতটাই ব্যস্ত ছিলাম যে লাইভে আসতে পারিনি। আচ্ছা তুমি বাড়িতে আছো, তোমার বাড়িটা কোথায় একটু বলো তো? হাই, হ্যালো, অনেকদিন পর রাহুল আসলাম আমার লাইভে, কেমন আছো? আজকে রান্না হয়েছে রুটি আর মাংসর তরকারি। ও আচ্ছা তাই, ঠিক আছে, যাচ্ছি তাহলে তোমাদের বাড়ি। রাহুল কেমন আছো? একটা লাইক করে দিও। না আজকে মুখটা আমি দেখাবো না। তুমি তো আমার লাইভে আর আসো না কেন, কি হয়েছে তোমার? লাইক করে দিও। আমার বাড়ি হাওড়া। ও আমি জায়গাটার নাম শুনেছি।
এটা কি বটে দিভাই? এটাও আমার একটা বন্ধু। তুমি যেমন একটা বন্ধু, ও আমার বন্ধু। তুমি যখনই আসবে চলে আসবে। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি। তোমার বাড়িতে কে কে আছে বিশ্বজিৎ? রাহুল, তুমি কেমন আছো, কি করছো? বিশ্বজিৎ, তোমার বাড়িতে কে কে আছে? Thank you, একজনকে লাইক করেছো সেজন্য thank you so much. Comment করো। রাহুল কেমন আছো, কি করছো, তোমার বাড়ির সবাই কেমন আছে? কেন আমার কথা মনে, তোমার কথা মনে পড়বে না? তুমি তো আমার লাইভে আসো না এখন আর, তাই তো কথা বলতে পারি না। আমাকে ভালো বন্ধু পেয়ে না গো, তোমাকে ভুলিনি। আমার বাড়িতে মা আছে, ভাই আছে আর আমি। ও আচ্ছা, তোমার বাড়ির সবাই কেমন আছে রাহুল? আমাদের বাড়িতে এতটাই কাজের চাপ ছিল না, তাই আমি লাইভে আসতে ভিডিও বানাতে পারিনি। আমাদের বাড়িতে রথ হয়, অনেক বড় রথ হয়। তোমরা, তোমাদেরকে হয়তো আমি ভিডিও দিয়েছি, মনে পড়ছে না, আমি ভিডিও দেব। তারপরে পুজো ছিল, বিপত্তারিণী পুজো ছিল, তাই এতটাই ব্যস্ত ছিলাম তাই লাইভে আসতে পারিনি। বাড়ির সবাই ভালো আছে, আমিও ভালো নাই। কেন ভালো নেই তুমি? হ্যাঁ, আমি লাইভেও আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি, বুঝলে, এতটাই ব্যস্ত ছিলাম।
কি করছো রাহুল তুমি এখন? এখনো যারা জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, লাইভে চলে আসো। কি হলো বিশ্বজিৎ, তুমি কি খাবার খাচ্ছ তাই কথা বলতে পারছো না? রাহুল, তোমার কি খাবার খাওয়া হয়ে গেছে? আর কে কে আছে একটু কমেন্ট করো বন্ধুরা। ও আচ্ছা, আজকে ডিউটি নেই তোমার রাহুল? বাবার বাড়ি তোমার বোনেরা ভালো আছে? ছোট ভাইটা? হ্যাঁ, সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমার বউ মেয়ে কেমন আছে? ফোন করেছিলে বাড়িতে? বন্ধুত্ব পুরনো হয়ে যায় না। ও আচ্ছা,